আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
অবশ্য আজকে আমাকে মোটিভেশনাল কিছু বলে নাই বলে, মোটিভেশনাল কিছু বলে নাই বলে আমি ন্যাশনাল পড়ালেখা করছি।
সে নিজে নিজে এটা হয়ে যাবে। সেটা মন খারাপ করবেন না, যাই হোক।
মন খারাপের না, আমি মনে করি
মন খারাপ করেন না। কক্সবাজার সরকারি কলেজের বাংলা বিভাগে উনি এসএসসিতে পেয়েছিল 2 পয়েন্ট ডাইরেক্ট, 2.59 কত পেয়ে উনি পাশ হয়েছে, বুঝছেন? উনি ফার্স্ট ক্লাস বিসিএস ক্যাডার হয়েছে। আপনি কোথায় পড়েছেন, ন্যাশনাল ইউনিভার্সিটি না, আপনার জিপিএ কত, আপনার সিজিপিএ কত, এগুলো কোনো বিষয় নেই। আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমি মাস্টার্স কমপ্লিট করে আসছি।
আমার স্বপ্ন ভাই এটা অনেক আগে থেকে।
হ্যাঁ, আপনার স্বপ্ন আছে?
অবশ্যই আছে।
দেখি।
আমার স্বপ্ন ছিল যে আমি পড়ালেখা করে ডাক্তার হব, ভালো একজন ইঞ্জিনিয়ার হব বা ভালো একজন অফিসার হবো, এরকম আশা ছিল। না, তাকদিরে যেটা আছে সেটা। কারণ আমি ঠিক আছে, দুঃখ না, এটা আলহামদুলিল্লাহ।
ভাই, সমস্যা নেই, এটা দুঃখ সবাই হ্যাঁ।
আল্লাহর কাছে এটা আমি শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। কারণ আমার তাকদিরে যেটা আছে সেটা অবশ্যই ঘটবে, ঘটবে। তো এখন আমরা চাই না যে মানে যারা আসবে এলাকায়, মানে যারা প্রজন্ম উঠবে, পরের প্রজন্ম, প্রজন্ম, প্রজন্ম উঠবে, ওরা যাতে ওদের অবস্থাও যাতে মানে বিশেষ করে আমরা যে চিন্তা ভাবনায় আছি, আমরা যে বক্তব্য বা আমরা যে চিন্তাধারায় আছি, এখন চিন্তা ভাবনা করতেছি, এরকম যাতে অবস্থা না হয়, দিন দিন যাতে উন্নত হয়।
বিশেষ করেন জ্ঞানটা হচ্ছে এমন একটা জিনিস, বুঝছেন, এর থেকে 50 বছর আগে যিনি সবচেয়ে বেশি জ্ঞানী ছিল, তিনিও ভাবতে অক্ষম হবে যে তার 50 বছর পরে তার চেয়ে আরো বড় জ্ঞানী হবে।
হ্যাঁ, অবশ্যই হবে।
হ্যাঁ, আজ বর্তমান যে সবচেয়ে বেশি জ্ঞানী, তিনি কল্পনা করতে পারবেন না যে তার চেয়ে আরো অনেক জ্ঞানী পৃথিবীতে জন্ম নেবে।
কারণ এখন বর্তমান অবশ্যই নেবে।
কোথায় থেকে নেবে সেটা? সমাজ থেকে নেবে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
অবশ্যই।
তো আমরা সেই আজকের শিশুকে আগামী দিনের ভবিষ্যতের মতো গড়ে তুলতে পারতেছি না কেন?
শিশু, কারণ আমরা দেখা যাচ্ছে যে বিশেষ করে হ্যাঁ,
আমাদেরকে সচেতন হতে হবে আগে, তাদেরকে সচেতন করতে হবে, কাজ করতে হবে তাদের জন্য।
সমাজের মানুষকে সচেতন করতে হবে,
সবাইকে সচেতন করতে হবে।
বিশেষ করে বলতে গেলে একজন শিশু কিভাবে গড়ে উঠবে, তো সেটা তো সমাজের মানুষ জানে না।
হ্যাঁ,
ঠিক আছে, জানে, কিন্তু জানে ঠিক আছে, কিন্তু জানলে তো এটা বাস্তবায়ন করতে হবে।
সবাই জানে না, জানে, মেজরিটি পার্সেন্ট জানে না, কিন্তু হ্যাঁ, পারিবারিক একটা বন্ধন,
ওইটা বাস্তব জীবনে কি করতে হবে, বাস্তব জীবনে ওইটা ওদেরকে মানে প্র্যাকটিস করতে হবে।
পারিবারিক একটা বন্ধন, সামাজিক আর একটা বন্ধন। সে যখন তার পারিবারিক দিয়ে থাকবে, সে যখন তার সমাজে, সে যখন তার একটা ন্যায় মূল্য পাবে। ভাই, মনে করেন যে আপনার একটা ছোট ভাগনা, সে যখন বাইর হচ্ছে, সে যখন এখানে আসবে, অন্যান্যরা তাকে ইন্সপায়ার করবে, ভাই তুমি এটা হতে পারবা, তুমি এটা হতে পারবা। সে তার নিজের মধ্যেও তো ভাই, সে নিজে নিজে এটা হয়ে যাবে।
আজকে আমাকে মোটিভেশনাল কিছু বলে নাই বলে, মোটিভেশনাল কিছু বলে নাই বলে আমি ন্যাশনাল পড়ালেখা করছি।
সে নিজে নিজে এটা হয়ে যাবে।
আমারটা বলেন।
ন্যাশনাল ভার্সিটির কোনো বিষয় না, মন খারাপ করবেন না, যাই হোক।
মন খারাপের না, আমি মনে করি যে আর ভালো এমন একটা ইয়ে আছে যে ভালো প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে বের হয়ে বা ভালো কিছু হতে পারছে এরকম, মানে হতে পারে না এরকম অনেক আছে, এটা হচ্ছে যে মানে তাকদির।
মন খারাপ করেন না। অনেক আছে। আমাদের কক্সবাজার সরকারি কলেজের বাংলা বিভাগে উনি এসএসসিতে পেয়েছিল 2 পয়েন্ট ডাইরেক্ট, 2.59 কত পেয়ে উনি পাশ হয়েছে, বুঝছেন? উনি ফার্স্ট ক্লাস বিসিএস ক্যাডার হয়েছে। আমি গত কয়েকদিন আগে দেখলাম এটা, আমাদের কক্সবাজার সরকারি কলেজ যে গ্রুপ আছে ওখানে দেখলাম মুশখালীর উনি, মুশখালীর আমাদের কক্সবাজার সরকারি কলেজের বাংলা বিভাগ থেকে ফার্স্ট ক্লাস বিসিএস ক্যাডার হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
এই তিনি যদি মনে করতেন যে আমি তো 2 পয়েন্ট পেয়েছি, আমি কিভাবে বড় হব, এরকম স্বপ্ন তো তিনি দেখেননি। এটা থেকে আমরা বুঝতে পারলাম যে আপনি কোথায় পড়েছেন, ন্যাশনাল ইউনিভার্সিটি না, আপনার জিপিএ কত, আপনার সিজিপিএ কত, এগুলো কোনো বিষয় নেই। মেন হচ্ছে আপনার স্কিলস, মেন হচ্ছে আপনার দক্ষতা। এটা যখন অর্জন করতে পারবেন, এটা যখন থাকবে, জ্ঞান যখন থাকবে, কোথায় থেকে পড়ে আসছেন আপনি, এটা কোনো ম্যাটার না।
না, আসলে ওইটাই ঠিক।
হ্যাঁ,
স্কিল অর্জন করতে হবে।
এটাই মেইন।
হ্যাঁ, অবশ্যই। টেকনোলজিক্যাল কিছু আছে, বলতে গেলে একেবারে স্কিল। স্কিল যদি থাকে, স্কিল যদি অর্জন করতে পারে, তাহলে অবশ্যই।
বর্তমানে এআই এর যুগে আপনি কিছু দক্ষতা ছাড়া, কোনো স্কিল ছাড়া আপনি যদি এমনি এসে বলেন যে আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমি মাস্টার্স কমপ্লিট করে আসছি, এরকম করে থাকলে কোনো কিছু হবে না।
হবে না তো।
এআই এর যুগে আপনার নিজেকে ক্রিয়েটিভিটি হতে হবে, নিজেকেই সৃষ্টি করতে হবে, নিজেকেই তৈরি করতে হবে। সেটা যেভাবে হোক, সেটা চার দোকানে একটা, রাস্তার পাশে একটা দোকান দিয়ে চা বেচা হোক, এরকম করতে হবে। মানুষকে কি করতে হবে? ইন্সপায়ার করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, জনকল্যাণমূলক কাজ করতে হবে।
মানুষ, হ্যাঁ।
ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আপনাকেও কবুল করুক। আমাদের এই স্বপ্নটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ আমাদেরকে এমন তৌফিক দান করুক।
আমিন।